নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা। ট্রেনের মধ্যে দুই ব্যক্তি সন্ন্যাসীর বেশে মদ্যপ অবস্থায় প্যাসেঞ্জারদের উপর অত্যাচার করছিল। হাওড়া মেন লাইনে বর্ধমান থেকে হাওড়া গামী ট্রেনে মদ্যপ অবস্থায় দুই ব্যক্তি প্যাসেঞ্জারদের উপর অত্যাচার করায় ট্রেনের পিছনের গার্ড পান্ডুয়া স্টেশন মাস্টারকে জানায়। পান্ডুয়া স্টেশন মাস্টার অ্যানাউন্সমেন্ট করে কর্মরত আরপিএফ এর অফিসারকে জানায়। বর্ধমান হাওড়াগামী ট্রেনটি ঠিক 5:30টায় পান্ডুয়া স্টেশনে ঢোকে এবং পান্ডুয়ায় কর্মরত আরপিএফ অফিসার সেই ব্যক্তিদের ট্রেন থেকে নামায় এবং সন্দেহজনক ভেবে প্রতীক্ষালয় আটক করে রাখে। কী উদ্দেশ্য নিয়ে তারা ট্রেনে যাত্রা করছিল সেটা এখনও অজানা।
কি করছো দাদা?
मोबाइल निकाल लिया।